আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অতটা ভালো নেই, আমার বাড়ির পরিস্থিতি অনেকটাই খারাপ। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সাথে যেহেতু শ্যুট করা ছিল তাই শেয়ার করে ফেললাম। বাকি কেন খারাপ সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে ছুটেছি, কারণ কালকে প্রচুর ঝড় বৃষ্টি হওয়াতে। কালবৈশাখীর দিন মানেই এবার মাথায় টেনশান থাকবে যে কি হবে, গাছগুলো প্রত্যেকটা দিন একটা একটা উল্টে পড়ে থাকছে। তাই সকালবেলা গিয়ে দেখছি, তাই দেখুন না এইভাবে গাছগুলো উল্টে যাচ্ছে। মানে রাত্রিতে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বাজ পড়ছে আর ঝোড়ো হাওয়া বইছে, যার ফলে না ছাদের গাছগুলোকে নিয়ে অনেক টেনশানে আছি। সেই জন্য সকালবেলা উঠেই না চোখ মুলতে মুলতেই ছাদে ছুটতে হয়, যে কোনো না যে কোনো একটা গাছ আমার উল্টে থাকে। কারণ এই যে সিজনটা এসেছে কালবৈশাখীর সময়টাতে, সাথে করে নিয়েই আমি আজকে ছাদে যাব।
তাই আপনাদের
চলুন আপনারাও গিয়ে দেখতে পাবেন কোন কোন গাছটা আমার উল্টে আছে। দুইটা গাছ উল্টে ছিল, একটা গোলাপ গাছ আর আর একটা হচ্ছে রজনীগন্ধা গাছ। এই দুটো গাছই উল্টে ছিল, সেগুলোকে আমি সোজা করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই গাছের ফুলটা কতটা সুন্দর লাগছে, এই ফুলটা দেখে আমার দারুণ লাগছে। আর আপনাদের সাথেও আমি আমার পরিবেশটাও শেয়ার করে নিলাম, গ্রামটা। তো এই গ্রামটা দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগছে। আপনারা অনেকেই আমার এই গ্রামটা পছন্দ করেন, আমার না শুনে বেশ ভালোই লাগে। তো এই যে দেখে দেখিয়ে দিলাম। আর দূর থেকে একটা মসজিদ, মাঝখানে পুকুর, একদম গ্রামের একটা টালির চাল। তো সেই রকমই একটা পরিবেশ আপনাদের পছন্দও যেরকম লাগে, আমার দেখে আপনাদের দেখিয়ে আমি অনেকটা আনন্দ উপভোগ করি। আর এই যে পায়রার সম্বন্ধে আপনাদের কিছু একটু গল্প বলি। আমার আপনারা হয়তো আগে আমার দুই ভিডিওতে দেখেছেন দুইটা মাত্র পায়রা ছিল। একটা না আমার কপাল সত্যিই খারাপ, প্রত্যেকটা বারে পায়রা কখনো আমি রাখতে পারি না, কখনো উড়ে যায়, আমাদের ছেড়ে চলে যায়।
আর এইবারে
পায়রাগুলো না অনেক কষ্টে আমাদের পোষ মানিয়েছিলাম। ওরা আমাদের দূর থেকে ঘুরে এলেও পাশের বাড়ির টালি চাল থেকে বসলেও কিন্তু সেই সন্ধ্যা হলে যেরকম একটা বাচ্চা বাড়ির চারিদিন খেলাধুলা করে, স্কুলে যায়, আবার সন্ধ্যা হলে বাড়ি ফিরে আসে, ঠিক পায়রা দুটো না সেই রকমভাবেই ছিল আমাদের।
পাশের বাড়ি
উড়ে বসলেও ঠিক সন্ধ্যাবেলা হলে যে খাঁচার সঙ্গে খাঁচার কাছে চলে আসতো না, দেখে ভারী মজা লাগতো জানেন তো। আর একটা যখন বা মানে পায়রা ও হচ্ছে যখন ডিম পাড়তে যায়, মানে ডিমে পেড়ে তাওয়া দিতে যায়, আর একটাকে আমি বাইরে রেখেছিলাম, দুজনে মারপিট করতো। তবে আমার এটা জানা ছিল না পায়রারা নাকি অল্টারনেট, মানে মেয়ে পায়রা ছেলে পায়রা অল্টারনেট করে তাওয়া দেয়। তো একজনকে আমি বাইরে রেখেছিলাম, সেটা আমি জানি না সেটা ছেলে ছিল না মেয়ে ছিল। তারপরও একজনকে যেহেতু বন্দি রেখেছি আর একজনকে বাইরে রেখেছিলাম, মানে দুই তিন দিন এরকম বাইরেই থাকে, আবার সন্ধ্যাবেলা হলে ঢুকিয়ে দিই, দুজনে হয়তো তাওয়া দেয়, দুজনে ছিল, বেশ ভারী মজার ছিল। একদিন আমি একটু ব্যস্ততার মধ্যে সাড়ে তিনটের সময় প্রায় ঘুমিয়ে গেছি, পাঁচটার সময় উঠে দেখছি ওটা নেই। অনেক খুঁজেছি, সন্ধ্যা পর্যন্ত খুঁজেছি, এদিক ওদিক খুঁজেছি, ভাবছিলাম হয়তো কেউ নিয়ে চলে গেছে, সিসি ক্যামেরাও চেক করেছি, তার আমি আর হদিশই পাই না। জানেন তো, এখন মনে হয় ওকে হয়তো বিড়ালে নিয়ে গেছে। মাকে বললাম, মা বলছে হয়তো ওদের ওকে বিড়ালে নিয়ে গেছে। আর একজন ওই যে ডিম পাড়তে আর ভালো লাগে না, ওদের মধ্যে যে একজন তাওয়া দেয় না, আমি আর এটা জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই ইনবক্স করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে ওর ওদের একজনই যে কয়েকটা দিনই পায়রা যে একটা ছিল সে কয়েকটা দিন ধরে দেখলাম ডিমেতে তাওয়া দিচ্ছে, বাকি দুই দিন দেওয়ার পর আর দিল না, তার ফলে ডিমগুলোও নষ্ট হয়ে গেল, বাচ্চাও পেলাম না। তার সাথে আর একটা আর একটা পায়রাও কোথায় হারিয়ে গেল, আর ও একজন পুরো একা হয়ে গেছে সাথীটা। কি বলবো, এটা বলতে গিয়ে না আমার অনেকটা মন খারাপ হচ্ছে। হয়তো আপনি আজকে আপনারা সবাই হয়তো আমার মনটা দেখে ভারী হয়ে আছে, আমার একটা বাড়িতে প্রচুর বড় বিপদ হয়েছে, তারপরও আমি একটা ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, এটা নিয়ে আর বলছি না, যেহেতু ভিডিও শ্যুট আমাদের করতে হয়, প্রত্যেকটা পরিস্থিতির মধ্যেও আমাদের ভিডিও শেয়ার করতে হয়। আর ভিডিও শ্যুট করা যেহেতু ছিল, তাই ফ্রি টাইম ছিলাম, তাই ভিডিওটা শ্যুট মানে আপনাদের সাথে এডিট করে শেয়ার করে ফেললাম। আর ওই দিন দেখতে পাচ্ছেন বোন ওখানে তরমুজ কেটে আমরা খাচ্ছিলাম, ওটা মায়ের বাড়িতে রান্নাবান্নার কিছুটা শ্যুট আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে ওই দিনকে ফেরার পথে আপনাদের ভাইয়া বলল তো চলো মার্কেট থেকে কিছু কিনে নিই, সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো নিলাম। আমার একটা শ্যাম্পু ছিল না, আমার এই যে আমার যেগুলো নিয়েছি শ্যাম্পু, ময়েশ্চারাইজার, একটা লিপস্টিক নিয়েছিলাম, আর ছেলে নিয়েছিল বড় একটা কুরকুরে। এই লেস লেসটা নিয়ে অনেক লাস্ট ভিডিও দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন ও কতটা খুশি হয়েছে। আর এগুলো আমাদের সংসারের প্রয়োজনীয় যাবতীয় জিনিস, আর এখান থেকে কিনে নিয়েছিলাম। যেহেতু এখানে একটা অফার চলছে শপিং মলে, হাজার টাকার কেনাকাটা করলে পারে সেখানে একটা কুপন দেওয়া হবে, সেই কুপন একটা বক্সে ফেলা হবে। তার ফলে চার নেক্সট মান্থে যে চার তারিখে একটা মানে লটারি খেলা হবে, সেখানে উইনার যদি হতে পারে গাড়ি, এরকম ফ্রিজ, আলমারি আছে। সেই জন্য আপনাদের ভাইয়া বললেন চলো তাহলে একটা কুপন আমরা কেটে নিই, সেই হিসাবেই কাটা হলো। আর এই যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসে দেখতে পাচ্ছি আপনাদের ভাইয়া আমার জন্য একটা সানফ্লাওয়ারের স্ট্যান্ড, মানে যে ফুলের আর্টিফিশিয়াল ফুলের যে স্ট্যান্ডটা কিনে এনেছে, আমার এটা অনেক পছন্দের। এটা বহুদিনের শখ ছিল, বহুদিন বলতে প্রায় এক বছর আগের শখ। আপনাদের সাথে আগেও ভিডিওতে শেয়ার করেছি, অনেক দোকানেও দাম জিজ্ঞাসা করেছি, বারোশো তেরোশো কিছুটা দামের জন্য একটু ডিফারেন্স দাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিফারেন্স থাকার জন্য না আমি আর নেওয়া হয় না।
সময় সাপেক্ষে একটু প্রবলেম থাকার জন্য নেওয়া হয় না। আজকে দেখছি বাড়িতে এসে আপনাদের ভাইয়া দেখি এটা কিনে নিয়ে এসেছে আমাদের মার্কেট থেকে, উলুবেড়িয়া মার্কেট থেকে। তো আমি দেখে অনেকটাই খুশি হয়েছি। আর এটা আমার অনেক পছন্দের, জানেন তো, অনেক দিনের শখের এই স্ট্যান্ডটা কিনবো, সানফ্লাওয়ারের যে ফুলদানি আর্টিফিশিয়ালটা একটা কর্নারে রাখার অনেক দিনের শখ। তবে যাই হোক, ওনার মত মানে চয়েস করে নিয়ে এসছে। স্ট্যান্ডটা অতটা ভালো হয় না, খুব টিলটিলে দেখলাম, আর দুটো সানফ্লাওয়ার রাখার ফলে না দেখি উল্টে যাচ্ছে। তারপরেও একটু অ্যাডজাস্ট করে ভাঁজ করে মুড়ে নিতে অতটা আর পড়ছে না। যাই হোক, উনি যে নিজের মত করে নিয়ে এসছে, এটা আমার কাছে অনেকটা বড় পাওনা বা গিফট, সারপ্রাইজ বলতে পারো। তো আমার খুবই ভালো লাগছে। আর ওটাকে আমি একটু সেটিং করে নিলাম। আর স্ট্যান্ডে দেখলাম যে পেপার দিয়ে কিছুটা মোড়া আছে, ওটাকেও একটু ক্লিয়ার করে নিলাম। আর ওইটা আমি স্ট্যান্ডটা কোথায় ডেকোরেশন করব তাই ভাবছিলাম। তো এই যে কর্নারটা, আমার কম্পিউটারের কর্নারটা দেখছি ফাঁকা আছে, এখানটায় রাখলে হয়তো জিনিসটা সুন্দর দেখাবে। এই কর্নার, এই যে দেয়ালের কর্নারটা এখানটায় ফাঁকা থাকার ফলে দেখছি ফাঁকা ফাঁকা লাগছে, তো এই জায়গাটায় সেটিং করে দিলাম, জানেন তো। তো এরকম সিক্রেট গিফট পাওয়ার জন্য তা কার না ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। এসে আর কোনো কাজে হাত না দিয়ে, যেহেতু পছন্দের একটা জিনিস না, বাপের বাড়ি থেকে এসেই এই এই কর্নারটা, এই ফুলদানিটা নিয়েই পড়লাম। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে বলুন, একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভয়েসটা সেইভাবে আমি দিয়ে উঠতে পারি না, তো যাই হোক আপনারা একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নেবেন। এই যে ফাইনালি লুক হচ্ছে এটাই, সেটিং করে দেওয়ার পর। তারপরও একটা কর্নার যেন ঝুলে যাচ্ছিলো, জানি না এটাতে কী করবো। কাকা শ্বশুরমশাই এসে বললেন যে এর মধ্যে কয়েকটা ওই মানে বালির যে বড় বড় স্টোনগুলো থাকে সেগুলো দিয়ে ভরে নিলে পারে ওটা আর হয়তো এক সাইডে হেলে যাবে না। তো এখনও দেওয়া হয় না, একদিন সময় করে দিয়ে নেবো। তবু দেখছি পড়ছে না মুড়ে দেওয়ার ফলে। তারপরে সকালবেলা তো সেই খাওয়া হয়েছিল বাবার বাড়ি থেকে, খিদে পেয়ে গেছে, মার্কেট থেকে এই কেকটা নিয়ে এসেছিলাম, জানেন তো, ভারী আমার পছন্দের। তো দেখছি আপনাদের ভাইয়া দেখি খুলে খেতে শুরু করেছে, আর আমি
আমিও খেতে শুরু করে দিলাম। তারপর ছেলের পছন্দের জিনিস নিয়ে কতটা খুশি হলো আপনারা দেখুন।
তুমি এটা ছিঁড়বে না?
না।
হ্যাঁ, কেন?
না।
অনেক খুশি হয়েছে এটা?
হ্যাঁ।
বলো, লজ্জা পায় না? এটা পেয়ে অনেক খুশি হয়েছে, বলছে আমি এটা খাবো না, রেখে দেবো। তুমি তো এটা আগে খেয়েছো, তুমি তো এটা আগে খেয়েছো সোনা। আর আর এটা তো তুমি প্রথম খাচ্ছ নাকি? পঞ্চাশ টাকা কেন? আমি তো একবার কিনেছিলাম, তুমি তখন ছোটো ছিলে। সবসময় মিনি প্যাকেট, মিনি প্যাকেটই এ করা হয়, তো এটা পেয়ে অনেক খুশি হয়েছে, বড় প্যাকেট তো খুশি হয়েছে। আবার এদিকে লজ্জাও পাচ্ছে।
না।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে তো তুমি এটা পেয়ে।
হাই কই?
এটা আমি যখন কিনেছিলাম তখন অনেকটা তুমি ছোট ছিলে, আমি এরকম একটা কিনেছিলাম বড় সাইজ, আর তারপর থেকে বড় সাইজ কেনা হয় না, এগুলো ছোট সাইজই
হ্যাঁ।
কেনা হয় এই মিনিমাম দশ টাকা সাইজের, আর পঞ্চাশ টাকা পেয়ে অনেক খুশি হয়েছে। ও ছোটোবেলায় আমি কিনেছিলাম, ওর মনে নেই এখন। খুশি তুমি? হুম, কতটা খুশি? আমার দিকে তাকাও, কতটা খুশি? অনেক খুশি। হ্যাঁ, কত বড় দেখাও, কতটা তবু দেখাও। অনেক খুশি হয়েছো?
আসলে এই চিপসটা পেয়ে অনেকটা খুশি হয়ে যাই, আমার দেখে অনেকটা আনন্দ লাগছিল।
লজ্জা।
বিগ সাইজের চিপস তো সত্যি কথা বলতে মিনি সাইজের চিপসই কেনা হয়, খুব জোর পাঁচ টাকা থেকে দশ টাকা, ওতে ওরা খুশি। আর এবারে <laughs> মানে শপিং মল থেকে গিয়ে পঞ্চাশ টাকা দিয়ে কিনে অনেক হ্যাপি। আর সন্ধ্যাবেলা আপনাদের সাথে শেয়ার করছি, প্রচুর ঝমঝমে বৃষ্টি। আর আমি না এরকম বৃষ্টি হলে পারে আমার যে ইনডোর প্ল্যান্টগুলো সব আছে সব এক এক করে বার করে দিই, এমনকি নিচের যে মানি প্ল্যান্ট যেগুলো কিচেন যে মানি প্ল্যান্ট থাকে সেই সবগুলোও আমি কিন্তু বাদ দিই না, সবগুলোতেই বৃষ্টির জলে আমি ভিজিয়ে নিই। কারণ কি জানেন তো, বৃষ্টির জল গাছের জন্য খুবই উপকার, ওরা বৃষ্টির জল পেয়ে খুব তরতাজা হয়ে থাকে। তো সেই হিসাবে ওদের খাদ্য একটা উপার্জন করতে পারে বৃষ্টির জল থেকে। সেই জন্য না আমি সব কটা গাছগুলোকে ছাদে যেগুলো তো আছেই আছে, তো সব কটা গাছগুলোকে আমি বৃষ্টির জলে বার করে নিলাম। সত্যি বলতে গাছগুলোকে আমি এত পছন্দ করি, বৃষ্টির জল খাওয়ার পর ওরা কেমন আছে আমার আবার দরজা খুলে দেখছি ওকে কেমন থাকছে, জানো তো। ওদেরকে আমি সত্যি অনেক পছন্দ করি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিচেন রুমের গাছগুলোও কিন্তু ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে তার সাথে মানি প্ল্যান্টগুলোও কিন্তু বাদ দিলাম না, ওদেরকেও আমি একটু জলের মধ্যে ভিজিয়ে দিলাম, কারণ ও সারা রাত ভিজবে আর কি বলেন তো ওরা কিন্তু অনেকটা তরতাজা হয়ে উঠবে। বৃষ্টির জল গাছের জন্য যে এত উপকার, আপনারা সার দেবেন খোল দেবেন, তার থেকে বৃষ্টির জল তার থেকে দ্বিগুণ দশ গুণ, শুধু দ্বিগুণ না দশ গুণ উপকার। তাই ওর ওইগুলোকে বার করে নিলাম। তারপরও আমি আবার টর্চ জ্বালিয়ে দেখছি ওরা ঠিকঠাকভাবে আছে তো।
সত্যি কথা বলতে গাছগুলোকে আমি অনেকটাই ভালোবাসি, মানে অনেকক্ষণ ভেজার পরও আবার টর্চ জ্বালিয়ে আমি এদেরকে দেখছি যে ওরা কতটা ভালো আছে, কতটা সুন্দর হয়ে উঠেছে। একটা বৃষ্টির জল গাছের মধ্যে পড়লে দেখবেন একদম হালি হয়ে থাকে, অনেকটা সুন্দর, একদম হালি হয়ে থাকার কারণে বেশ সুন্দর লাগে। তাই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে তারপরে আমি যে বাপের বাড়ি থেকে ফেরার পথে এই কিচেন লাইটটা নিয়ে এসেছিলাম, আপনার ভাইয়া দেখছে যে কীভাবে কোন পয়েন্টে রাখলে পারে ভালো হয়, তো এটা সেটিং করে দিচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আপনাদেরকে আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহ জানায়। আজকে ভয়েসটা অন্যরকম লাগছে, প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমার বাড়ির পরিস্থিতি সত্যিই ভালো নেই। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।